এই একটা কার্ড, এই একটা কার্ড, এই একটা কার্ড, তিনটাই কিন্তু কার্ড। এই কার্ডগুলো আপনাকে উত্তরা থেকে মতিঝিল আর মতিঝিল থেকে উত্তরা নিয়ে যাবে মাত্র 30 মিনিটে। আর এই কার্ডটি মাত্র কয়েক সেকেন্ডে আপনার ভাগ্য পরিবর্তন করে দিবে। কিভাবে জানেন? কার্ড কিন্তু একটা, ঘষা দিতে পারবেন দুইবার, আর দুইবার ইনস্ট্যান্ট পুরস্কার পাওয়ার সুযোগ। এইরকম ধামাকা অফার নিয়ে আসছে holy gift. এই কার্ডটি কিভাবে পাবেন জানেন? holy gift থেকে একটি আতর অথবা perfume এর কম্বো প্যাকেজ অর্ডার করলেই পেয়ে যাবেন এরকম একটি কুপন। আতর অথবা perfume অর্ডার করলেই সাথে সাথে পেয়ে যাচ্ছেন ইনস্ট্যান্ট জ্যাকেট অথবা হুডি, আর আপনি আপনার সাইজ মতো নিতে পারবেন। তাই আর দেরি না করে নিজের ভাগ্যকে যাচাই করার জন্য এখনই আতর একটি কম্বো প্যাকেজ অর্ডার করে ফেলুন, আর এই কার্ডটি দুইবার ঘষে ঘষে ইনস্ট্যান্ট পুরস্কার জিতুন। আর আমাদের এই ক্যাম্পেইন জুড়ে থাকছে 50টি বাইক, 50টি আইফোন সহ 50,000 পুরস্কার। তাই আর দেরি না করে এখনই অর্ডার করুন, কারণ স্টক সীমিত।